ঠিক মায়াপুরের খাবার যেরকম সেই রকমই। আহ।
নমস্কার বন্ধুরা, ISLAND RASOIতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আসুন আজকে একটা নতুন ভিডিও করব। আজকে কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি করব। আসেন ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকেন। এই কাটা কাটা না ফেললেও হয়, তবু একটু কাটা কাটা দেয় তো তাই ফেলাই দিচ্ছি। এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব। কাঁকরোল কাটা হয়ে গেছে, এবারে যে আলু ছুলে লম্বা লম্বা করে কেটে নিই। এই যে লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। এই যে আমার চুলে ধরে গেছে, এবার কড়াই দিয়ে দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি আলু করে আগে দিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এই যে হালকা হালকা রং এসে গেছে আলুতে, আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলে কাঁকরোল দিয়ে দেবো। কাঁকরোল ভাজা হয়ে গেছে, একসাথেই এখন এই আলুর মধ্যেই উঠিয়ে নিচ্ছি। তেলেই তেজপাতা আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এতে আদা, টমেটো, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম সব পেস্ট করে রাখছি, সেইটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই যে এতে ছোলা পিষে রাখছি, এই দিয়ে দিচ্ছি। এই যে এবার এতে আন্দাজ মতন হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো। এবার এতে একটু জল দিয়ে দেবো, মশলাটা যেন না পড়ে। একটু ভাজতে হবে, কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এই মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভাজা লাগবে। ভাজতে ভাজতে তেলটা একটু সাইডে দেবে, তখন ভাজা হয়ে যাবে, তখন সবজিগুলো দিয়ে দেবো।
এই যে মশলা কষানো হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজানো যাবে না, এইসব আদা এইসব তো পুড়ে যাবে। এই যে ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি এখন, একটু কষাই টষাইয়া, বেশি সময় এমনি তো ভাজা আছে, অত বেশি কষানো লাগবে না। এবার এই যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এই যে এখন গরম করছি জল, গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই তরকারি এটা হইতে থাক, চলো গাছে যাইয়ে বেগুন নিয়ে আসি। এই যে বেগুন, বেগুন না এখন একটু ছোট রয়েছে, তবুও উঠাই দিচ্ছি। দুইটা আছে, দেখি ওই গাছে আছে নাকি একটা, ছোট রয়েছে, থাক ওই ধারে গাছে আছে। বন্ধুরা ওই যে আমাকে জমি চাষ করতেছে, বর্ষার সিজন এসে গেছে, পাতও ফেলবে। এই যে আজকে ট্রাক্টর আইছে, সাজেছে। এই যে ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটছে, প্রজাপতি উড়ে আসতেছে, এই যে পড়তেছে। এখন আরো বেশি ফুটবে, এখনো সব ফুল ফুটে পারে নাই। এই যে এই গাছে একটা আছে, গাছটা না পোক লাগছে, মরা মরা ভাব হয়ে গেছে। সবজি এমনি তো আর কোনো গাছ নাই এখন, কয়দিন পরে হবে না লবিয়া। এখন খালি কটা বেগুনই আছে বাড়িতে, আর কিচ্ছু নাই। গাছ টাছ সব গেছে মরে। বেগুন হয় অনেক, কিন্তু গাছগুলো মরে গেছে। ওই একটু ছোট রয়েছে, থাক, এই কটাই হয়ে যাবে, আমরা তিনজন মানুষ তো। না। এই যে আমার তরকারি এই যে ফটো উঠে গেছে, তরকারিটা হইতে থাক, আর আমি এই বেগুনগুলো কাইটে নিই, বেগুন পোস্ত করব। এবার বেগুনগুলো আমি কাইটে নিচ্ছি এইভাবে, খালি চিকন চিকন বেগুন তো, এরকম খালি কাটবো বাস। এটা একটু বেশি লম্বা, এটা একটু মাঝখান দিয়ে ফাইরে দিই। অল্প করে একটু জিরে পাউডার দিয়ে দিচ্ছি, ভাজাটা তো সেই জন্য পরে দিলাম। এবার উপর দিয়ে একটু ঘি দিয়ে নামাই দেবো। তরকারি আমার হয়ে গেছে।
এবার নামাই দিচ্ছি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি বেগুন ভাজার জন্যে। তেলটা খুন্তি দিয়ে একটু সারা কড়াইতে লাগাই নিচ্ছি, তাহলে বেগুন ভাজাটা দিলে ঠোসকা ঠোসকা পড়বে না, সব জায়গায় ভালো ভাজা হবে। বেগুন কটা দুইবারে দিই, তাহলে ভালো ভাজা হবে। একটু হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, এই যে নুন হলুদ দিয়ে মাখাই নিচ্ছি। কড়াই খুন্তি দিয়েই মাখানো হয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাবে। এবার আমি এই যে সাদা সর্ষে, কালা সর্ষে, পোস্ত আর কটা কাঁচা লঙ্কা দিয়ে মশলা করে নেব। বেগুন ভাজা হইতে হইতে আমি বাইটে নেব। এবার বেগুন কটা উঠাই নি, গাছের বেগুন তো একদম নরম নরম হয়ে যায়, বেশি ভাজা যায় না। এবার এই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি আর অল্প কটা পাঁচফোড়ন, যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এসব বাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তো বাইটে দিছি, আবার একটু পাউডার লঙ্কা রঙের জন্য দিয়ে দিলাম। এবার ওর মধ্যে গরম জল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে বেগুন কটা দিয়ে দেবো। এবার ওই জল ফুটে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দেবো। এরপরে কাঁচা লঙ্কা, চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা লঙ্কা গুটে গুটে খাইলে স্বাদ লাগবে ভালো। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই দিচ্ছি। নাও খাই দাও কিরম হয়েছে গরম গরম ভাতের সাথে।
আচ্ছা ঠিক আছে, গরম ভাতের সাথে তো খাবো।
টেস্ট
বাহ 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 বন্ধুরা, এ আমি কলকাতা মায়াপুরে যাইয়া এই খাবারটা খাচ্ছি, আজকে মনে পড়ছে সেই দিন, ঠিক মায়াপুরের খাবার যেরকম সেই রকমই, খুব টেস্ট, ফার্স্ট ক্লাস একদম।
এই নাও বেগুন পোস্ত, বেগুন পোস্ত খাই দাও কিরম হয়েছে। এই যে একটা কাঁচা লঙ্কা নাও, ঘুটে ঘুটে খাও, দিয়ে স্বাদ লাগবে।
ঘুরতে না চটকায় চটকায় খাও কোথায় আয়, বুঝছো?
খাও তুমি যেরকম খুশি।
গরম দেখ খাই দেখি। আহ এত স্বাদ, সত্যি কোন জায়গার কথা কব। যেমন মায়াপুরের তা খাইছি আগে, এখন খেলাম নবদ্বীপ রাত্রেবেলা যা খাইছি সেই স্বাদ। আরে ঠাকুর হরি বল, সুন্দর স্বাদ, সুন্দর মানে জম্বি সুন্দর। এই ভিডিওটা তো ভালো লাগছে, লাগলে হবে মনে হয়, আশা করা যায়, কিন্তু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু ক্যাচ কলাটা দেখাই দেবেন, ঠিক আছে? ক্যাচ কলা না দেখাইলে আমারও তো ভালো লাগবে না, বোঝেন তো। এতে টাকা পয়সা তো কম খরচা হচ্ছে না, ভালোই খরচা হচ্ছে, খাওয়া দাওয়াটা ভালো হচ্ছে, আবার পেটটাও আগে বাড়তেছে, ঠিক আছে বন্ধুরা। আর আগে যে ভিডিও বানাবো তার জন্য আপনারা তৈরি থাকেন, সুন্দরই হবে, যাক বলেন সুন্দর হবে, সুন্দর সুন্দরই হয়। Tata, bye bye.